Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, শ্রী শ্রী মা শেখালেন শ্রী শ্রী ঠাকুরকে কিভাবে ভোগ নিবেদন করতে হয়। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শীতও খুব পড়িয়াছে, শ্রী শ্রী মায়ের শরীরও প্রায়ই খারাপ যাইতেছে। সুতরাং দৈনিক সকাল সকাল স্নান করা মায়ের পক্ষে সম্ভব হইতেছে না। কাজেই শ্রী শ্রী ঠাকুরের পূজা অধিকাংশ দিন তিনি আর নিজে করিতে পারিতেছেন না। মা আমাকে বলিতেছেন, আজ তুমি ঠাকুরের পূজাটি করো। কয়েকদিন যাবৎ শ্রী শ্রী মায়ের কাছ হইতে পূজা শিখিবার খুবই ইচ্ছা হইতেছিল, মুখে কিছু বলিতে পারি নাই। আমি বলিলাম, মা, আমি তো পূজার কিছুই জানি না, পূজার মন্ত্রও জানি না। সাধারণভাবে সাধাসিধে পদ্ধতিতে মা সব শিখাইয়া দিলেন ও একটি মন্ত্র বলিয়া দিয়া বলিতেছেন, এটিতে নৈবেদ্য নিবেদন করে দিও। ফুল চন্দন কিভাবে হাতে লইতে হইবে তাহাও দেখাইয়া দিলেন। সেই সময় আমরা পালা করিয়া পূজা করিতেছি, আমি, হরি, কিশোরী মহারাজ ও নলিনী দিদি। রাত্রির শীতল ও এক প্রদীপ দেখাইয়া আরতি, বসিয়া বসিয়া ধূপদান, সকালে ঠাকুরের গা তোলা, ছোট রুমাল ভিজাইয়া ঠাকুরের মুখ মোছা, এইসব মা যেমন দেখাইয়া দিয়াছেন সেইভাবেই আমরা করিতেছি। দুপুরে রান্না হইলে শ্রী শ্রী ঠাকুরকে অন্নভোগ শ্রী শ্রী মা নিজেই রান্নাঘরে গিয়া দিতেছেন, আবার মাঝে মাঝে নলিনীদিকে দিয়াও অন্নভোগ নিবেদন করান। আমার ও হরির ব্রাহ্মণ শরীর নয় বলিয়া আমরা অন্নভোগ দিই না। প্রথম দিন নলিনীদি ঠাকুরকে অন্নভোগ নিবেদন করিতে সাহস পান নাই। মা তাহাকে অন্নভোগ নিবেদন করিতে বিশেষভাবে বলায় নলিনীদি বলিতেছেন, পিসিমা, তুমি তো ভোগ দেবার সময় ঘর থেকে পঞ্চপাত্রে জল ও তুলসী পাতা নিয়ে রান্নাঘরে ঠাকুরকে রান্না হয়েছে খাবে এসো এই বলে পেছন পেছন ডেকে নিয়ে যাও, তা আমি ঠাকুরকে কি বলে ওরকম করব?
আমি পারব নি, তুমি নেহাত না পারো কিশোরীদাকে ডাকো। মা কিন্তু নলিনীদিকে দিয়াই আজ ভোগ দেওয়াইবেন এবং একটু রহস্য করিয়া তাহাকে বলিতেছেন, কেন তুইও আমার মতন ঠাকুরকে চিন্তা করে রান্নাঘরে ডেকে নিয়ে যাবি, তুইও বলবি পিসেমশাই ভাত খাবে চলো। এই বলে ডেকে নিয়ে গিয়ে ভাতের পাথর দেখিয়ে দিয়ে ওই পঞ্চপাত্রের জলের ছিটে দিয়ে দিবি। ওই করলেই তিনি খুব খুশি হয়ে খাবেন খন, তোকে অত শত ভাবতে হবে নি। নলিনীদি তখন বলিতেছেন, তাহলে পারবো, তবে দেখো দোষ টোষ কিছু হলে আমি কিন্তু জানি না। তারপর হইতে নলিনীদি মাঝে মাঝে প্রয়োজন মতো ঠাকুরকে অন্নভোগ নিবেদন করিতেন। আজকের পাঠের তথ্যসূত্র মাতৃ সান্নিধ্যে, স্বামী ঈশানানন্দ মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।